এই কিসের বিষ?
ওর মধ্যে বিষ ছিল, আমি বলছি তো।
তো মুখ দিয়ে বেরিয়ে গেল তোমার আসল কথা। কমা চা, চা কমা চা।
সিস্টার, এদিকে আয় তো মা,
কি মা বলো?
এই মিষ্টিটা দিচ্ছি, তোর শাশুড়িকে খাইয়ে দিবি, ঠিক আছে?
হুম।
বিষ মিশিয়ে দিচ্ছি আমি। বুড়িটাকে আজকেই শেষ করে দেবো। তোকে বড্ড জ্বালাচ্ছে, এ জ্বালা আমি আর সহ্য করতে পারছি না।
উফ সত্যি মা যা বলেছো তুমি, বুড়িটা জ্বালিয়ে পুড়িয়ে মারছে আমাকে প্রত্যেকটা দিন। আজকে বুড়িটাকে শেষ করব, আর আমাকে কেউ ধরতেও পারবে না।
হ্যাঁ,
আজকে বুড়ির শেষ দিন, কেউ ধরতেও পারবে না।
এই নে, এইটা তোর শাশুড়িকে দিবি, ঠিক আছে?
আচ্ছা
আর এইটা তুই খাবি।
ঠিক আছে, দেখো বাবা আবার একসাথে করে না ফেলি।
না না, ওইটা বোঝা যাচ্ছে তো।
ঠিক আছে,
এটা যেন আজকেই শেষ হয়, আমাকে ফোন করে জানিয়ে দিবি, ঠিক আছে?
একদম যেমন মা তার তেমনি মেয়ে।
হুম, হ্যাঁ
ইয়ে
এরকম মারার প্ল্যান হচ্ছে আমার মারে, মা আর মেয়েতে মিলে। আজকে তো আমি কিছু না কিছু করেই ছাড়বো একটা। সে সত্যি মানে আমি তো ভাবতেই পারছি না শ্রেষ্ঠা এত নিচে নামতে পারে। ভিডিওটা করে রাখি পর।
কি করছে বুড়িটা? মা,
হ্যাঁ
ও মা, কি করছো এসব?
হ্যাঁ, বালিশের কভার সেলাই করছি।
আচ্ছা তোমার জন্য একটা জিনিস এনেছি,
কি
দাঁড়াও। উফ কত কিছু নিয়ে বসেছো। হাত পাতো, চোখ বন্ধ করো, হাত পাতো, চোখটা বন্ধ করো। এই নাও,
কি এটা?
তোমার প্রিয়,
ওরে বাবা, তুই আজকে মিষ্টি আনলে কি ব্যাপার?
তোমার প্রিয় মিষ্টি এনেছি আমি, মা পাঠিয়ে দিয়েছে।
সেটা তো আমি জানি যে এই মিষ্টিটা আমি খুব ভালো খাই, কিন্তু আমার বৌমা নিজে হাতে করে মিষ্টি নিয়ে এসছে, এটা কেমন লাগছে না আমার?
হুম। আরে আমি বাড়ি আসলাম, মা আমার হাতে করে তোমাকে পাঠিয়ে দিল যে তোর শাশুড়ির জন্য কিছু নিয়ে যাবি না, তোরা খাবি, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, তা তুই একটা খা,
আমি খাবো, আগে তুমি খাও তারপর আমি খাবো।
তুই আগে একটা নে
খাও খাও খাও।
নে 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 মিষ্টি নে একটা নে, আমি একা খাবো নাকি, তুইও খা একটা।
আরে আমি খাবো, আগে তুমি খাও।
আচ্ছা ঠিক আছে।
আরে না না না, এটা নয়, এটা এটা তোমার নয়, এইটা তোমার, এই যে এইটা, এইটা, হ্যাঁ এইটা তোমার।
কেন এটা খেলে কি হবে?
এটা বেশি ভালো, এটা বড়, আর ওটা ছোট খাবে, এটাই খাবে।
নর্মালি।
কি হলো বাবু?
হয়ে গেল,
এই মিষ্টিতে বিষ আছে, আমি নিজের কানে শুনেছি, কানে।
কে বলেছে তোকে? কি হলো বাবু?
হয়ে গেল।
এই মিষ্টিতে বিষ আছে, আমি নিজের কানে শুনেছি, কানে।
কে বলেছে তোকে? বাবা, বৌমা আমাকে বিষ খায় মারতে চেয়েছে।
বিষ মিশিয়ে না, শুধু ওর মধ্যে বিষ মিশিয়ে একটা ও একটা তোমার, এরকম ষড়যন্ত্র করে দিচ্ছে শাশুড়ি আর বৌমা মিলে।
তুমি কি বলছো এসব উল্টো পাল্টা?
এই
তোমার কাছে কি প্রমাণ আছে যে এর মধ্যে বিষ আছে?
তো প্রমাণ লাগবে? হ্যাঁ তো প্রমাণ লাগবে। এই দেখ, দেখ কি এটা, কি এটা?
ভিডিও?
হ্যাঁ ভিডিও দেখো, দেখো।
এটা তুমি কোথা থেকে পেলে? দাদা, এটা তুমি কোথা কোথা থেকে পেলে?
কেন করলি মা এই কাজটা?
এই সমস্ত ভালো কথা বলে। এই কেন করলি, কেন করলি? এই তোরা বলছি কেন করেছিস তুই এটা? আমার মা তো কি ক্ষতি করেছে?
এই ছাড় ছাড় ছাড়,
তোরা বলছি কেন করেছিস?
আমি কিছু করিনি,
নিজের বাপের বাড়ি আস কি, নিজের বাপের বাড়ি কি এইসব বুদ্ধি নিতে যাস? কেন করেছিস? বের কর দিকে,
এ ছাড় ছাড় ওকে ছাড়
আমি কিছু করিনি।
কেন করেছিস? তোর বলছিস তো কেন করেছিস তুই?
তোর
এই
ছাড়।
শাশুড়ি আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারে। আজকে আমি ওকে
তুই যেটা শুরু করেছিস না বিয়ে করে আসার পর থেকে, একদম কোনো কাজ ঠিক করছিস না। আগে যেটা করেছিস মানে কি সব থেকে ন্যূনতম কাজ যেটা বলে, সব থেকে বিচ্ছিরি কাজ।
আরে কি করছো কি তুমি? কি করবে এবার তুমি?
আমার মারে খাওয়াবি বলেছিস না? হ্যাঁ এবার দেখ কি করবি।
আমি এখনই
খুব শখ না তোমার মারে খাওয়ানোর? ওদের তোমার খা, বুঝবি না, খা। কি হলো, কি হলো, কি হলো?
খাবো না,
খা। তুই আমার মারে মেরেছিস না? খুব শখ তোর না?
আমি খাবো না। আমার চুপ ছাড়ো। আমার তো বেশ ছিল, বেশ ছিল, বেশ ছিল। এখনই আমাকে ফোন করছি, আমাকে বিষ খাইয়েছে।
কার ফোন করবি? কেন ফোন করবি? কিসের বিষ এটা? এ কিসের বিষ?
ওর মধ্যে বিষ ছিল, আমি বলছি তো।
তো মুখ দিয়ে বেরিয়ে গেল তোমার আসল কথাটা। তোর মা, তোর তোর মারে রাখতে হবে না, তোর মার বাড়িতে আমি অলরেডি পুলিশ পাঠিয়ে দিয়েছি।
ওটা তোমার মার জন্য ছিল। আমাকে অ্যাম্বুলেন্স ডাকো। আমি আমি কি করব?
অ্যাম্বুলেন্স না, তুই এখন যাবি, তুই এখন যাবি, এই তুই এখন যাবি হাজতে, বুঝলি তো?
আমার ফোন, আমার ফোন, আমার ফোন।
তুই এখন হাজতে যাবি, হাজতে। কি হলো রে? ওট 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 ওট, কি রে ওট ওট ওট, যা যা যা।
আমাকে বাঁচান মা, মা আমাকে বাঁচান।
ক্ষমা চা, চা ক্ষমা চা।
যা যা যা,
আমাকে বাঁচান। নিয়ে যাও। বিষ ছিল মা।
শোন শোন একটা কথা শোন, তুই তুই যে নাটকগুলো করছিস না, দাঁড়া দাঁড়া, এই এতে কোনো বিষ ছিল না, এতে কোনো বিষ ছিল না, তুই এই ছিল না, ঠিক আছে?
ছাড় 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 ছাড়। এ ও ভুল করেছে, ভুল করেছে, ছাড়। ওকে ডাক্তারখানায় নিয়ে যা, যা,
দাঁড়াও মা, এতে কোনো বিষ ছিল না। তুই যেটা করেছিস শুধু একটাই ভুল, এর নিজের ক্ষতি চাইলে অন্যের ক্ষতি হবেই, বা অন্যের ক্ষতি করতে গেলে তোর নিজের ক্ষতি হবেই। আর তোর মারে তুই বলে দিস ভালো করে, যাতে এই সমস্ত কুবুদ্ধি না যায়। তোর তোর ব্যবস্থা আজকে করছি আমি, তোর ডিভোর্স তোর দেবোই আজকে আমি, বলে দিলাম।
ছাড় ছাড়।
ও মা।
এরকম ভুল আর করো না বৌমা, এরকম ভুল করতে হয় না।